খুব ভালো লেগেছে, আঁচলটা তো আরোই ভালো লেগেছে।
এই নজর যেন না লাগে বাবু, জারুরা।
বদমাইশি। গেছিলাম বালতি কিনতে, বালতি কিনিনি, কিনেছি শাড়ি। হ্যাঁ, মানে প্লাস
বালতি কিনতে গিয়ে শাড়ি কিনেছে, বুঝতে পারছো?
বালতি কিনতে গেছি, হ্যাঁ বালতি কিনতে গেছিলাম, দিয়ে বালতি কিনতে গিয়ে এবার শাড়ির দোকানে ঢুকেছি, দিয়ে শাড়ি কিনতে কিনতে লেট হয়ে গেছে, তো চলে এসেছি বাড়ি।
কাকিমা আমাকে বললো তো বালতি কিনতে গেছে।
তারপরে এসে আবার একটু অন্য জায়গায় বেরিয়েছিলাম, এই জাস্ট বাড়ি ঢুকলাম। আমার কি ভালো লেগেছে এই শাড়িগুলো, দেখাচ্ছিল অন্য লোককে, দিয়ে আমি বলছি কি এই কি ভালো লাগছে শাড়িগুলো, এবার এটা আমার জন্য নিয়েছি।
তাই খুব সুন্দর কালারটা।
ছাদে কত শাড়ি পেয়েছি,
না মেয়েদের একটু এরকম হয়, নিজের পছন্দ মতো একটা শাড়ি পরতে পারলে ভালো।
একটা শাড়িও ব্লাউজ বানানো হয়নি। এই দেখো এই শাড়িটা ভালো লাগছে না?
কালারটা খুব সুন্দর। এটা মঙ্গলগিরির মতো না বৌদি, খানিকটা কটন।
হ্যাঁ কিন্তু কটন শাড়িটা। দেখো এটা,
বৌদি চয়েস বলে হাড়ি কোথা থেকে এরকম গুলো বার করে কে জানে।
এইটা নিয়েছি আমার জন্য।
খুব সুন্দর হয়েছে, কিন্তু দেখতে দামের কি আছে, দেখতে সুন্দর।
এই শাড়িগুলোর দাম বেশি না।
আমি গুছাই দাঁড়াও।
দিয়ে আবার হচ্ছে আবার এই এক এই একটা শাড়ি দেখে পছন্দ হলো, এটা ভাবলাম কি আমার মায়ের জন্য নেবো, দিয়ে আমি বলছি না এটা আমি নেবো,
কাকিমা দেখেছো?
দিয়ে আবার আমার জন্য এটা নিয়েছে, মার জন্য নিয়ে নি। দিয়ে এইটা একটা সুন্দর শাড়ি।
তুমি কাকে বলছো? ও করে এরকম, মানে ধরো কোনো একটা শাড়ি পছন্দ হলো
না, বালতি কিনতে গিয়ে শাড়ি।
না আমি অন্য করি।
না, বা ধরো এরকম না, ধরো ও শাড়ি কিনতে গেছে মায়ের জন্য, দিয়ে দেখে একটাই পছন্দ হয়েছে, তাহলে এটা আর মাকে দিলাম না, এটা আমিই রাখি।
তাহলে একবার বিয়ে বাড়িতে ওরকম করেছিলাম, দিইনি আমি শাড়িটা নিয়েছিলাম।
এই দেখো এই শাড়িটা কি সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর, এটা তোমার পরলে ভালো লাগবে।
কটন, এগুলো সব কটন শাড়ি, মানে সবসময় পট করে কোথাও যাওয়ার জন্য খুব ভালো আর কি শাড়িগুলো।
হুম, আর এখন তোমার এই ধরনের শাড়িগুলোই লাগবে সবসময় তো আর
হ্যাঁ হ্যাঁ আমি নিলাম।
পট করে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কই জন্য কট করে যাওয়ার জন্য।
ওই পট করে যাওয়ার জন্য।
আচ্ছা, পট করে যাওয়ার জন্য ছেলেদের কোনো ড্রেস নাই?
হ্যাঁ লুঙ্গি, লুঙ্গি পরে চলে যাবে।
লুঙ্গি।
তারপরে যে মার জন্য আবার এই শাড়িটা নিলাম।
কাকিমা নিয়েছে তোমার জন্য।
মা তো এখন এখানেই থাকছে, মা তো এবার শাড়ি তো নিয়ে আসতে পারে না, মানে এখানে কটনই আছে, এবার এখানে ওখানে যেতে গেলে লাগে না মায়ের শাড়ি, তাই জন্য মায়ের জন্য আবার এটা নিলাম।
আর বৌদির থাকলে কাকিমা পরতে পারবে, কাকিমা থাকলে বৌদি পরতে পারবে। এটা সুন্দর।
হুম, মা তো এরকম টাইপের শাড়ি পরে, এটা মায়ের জন্য,
কাকিমা তো এরকম শাড়িগুলো বেশি পরে। খুব সুন্দর, ভালো লাগলো তোমাকে পরলে। এটা এটা তোমাকে পরলেও ভালো লাগবে বৌদি।
এটা মায়ের। দিয়ে এবারে কোনো চুড়িদার হচ্ছে না বলে আবার এই একটা চুড়িদার গায়ে হচ্ছে না।
এই যে
এই দেখো কি মোটা লাগছে এই যে চুড়িদারটা,
পরে, হ্যাঁ
কালারটা খুব সুন্দর, মিষ্টি হয়েছে।
এটা ভালো হয়েছে।
হ্যাঁ কালারটা খুব মিষ্টি,
এইটা পরে যাবো ভাবছি। এই যে এটা বেশ, এই যে সামনে কুচি কুচি আছে তো, মানে সুবিধা হবে আমার পরে।
সামনে কুচি দেওয়া আছে, মানে তোমার সুবিধা হবে।
আমি একটা গেম খেলেছি,
গেম খেলেছো?
কি গেম খেলেছো বলো?
কি গেম?
ক্যালকুলেটরের গেম।
Calculator game.
এই একটা চুড়িদার নিয়েছি এটার সঙ্গে দেখো একটা প্যান্ট আছে।
আমাকে বললো, আমাকে বাবা ক্যালকুলেটারে শিখিয়ে দিয়েছে চালানো, দিয়ে ক্যালকুলেটারটাকে
এটা গায়ে হবে তোমার বৌদি।
হ্যাঁ হ্যাঁ, একটা বড় সাইজ
দিলাম, দিয়ে
বাহ,
দিয়েছে।
ক্যালকুলেটারে খেলছিল কি
গুড। দুটো জিনিস শিখেছো?
Addition subtraction.
Addition subtractions, high five, high five, good boy.
addition Subtraction শিখে গেছে। ও প্রচন্ড ভালোবাসে, শুধু ম্যাথ করবে, ইংলিশ পড়তে চায় না।
ও ও ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হবে।
ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হবে আমাদের ছেলে, ব্রিলিয়ান্ট হবে আমাদের।
দিয়ে এই যে একটা ওড়না আর এই প্যান্ট আছে এটার সঙ্গে। আর একটা খুব সুন্দর শাড়ি কিনেছি, এটা দেখাই। হ্যাঁ, এটা
শেষই প্রদীপ, আমার তো এটা সে মনে হচ্ছে সেই শেষই হচ্ছে না, ভান্ডার, অপুরান্ত ভান্ডার।
বালতি কিনতে গেছিল একটা, তাহলে একটা বালতির এতগুলো শাড়ি, ভাগ্যিস বালতির কোয়ান্টিটি আর একটু বেশি ছিল না।
প্লাস্টিকের বালতি, বালতিটাই কিনিনি।
ভাগ্যিস ড্রাম কিনতে যায়নি,
তাহলে কি হতো?
শাড়ির দোকানটাই উঠে চলে আসতো।
চেঁচায় না বাবা। আর এই শাড়িটা আজকে সব থেকে সুন্দর, আমার পছন্দের শাড়ি।
ওই জন্য শেষে বার করা হচ্ছে।
হুম, যেমন শেষে শেষে নায়করা আসে ওই রকম আর কি।
বদমাশ ছেলে।
এইটা কাকিমাকে পরলেও ভালো লাগবে, বৌদিকে পরলেও ভালো লাগবে, এটা দুজনাকে পরলেই ভালো লাগবে।
বিছানায় উঠে উঠে পেশাব করে দিবি।
এটা হচ্ছে ইয়ে কি শাড়ি? মাইসুর। এটা হচ্ছে মাইসুর।
বিছানায় উঠে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দিবি।
আমি Anniversary তে পরেছিলাম না, সেই শাড়ি এটা।
না না করতে নেই কি এসব।
হুম, কালারটা খুব মিষ্টি।
ভালো লাগছে না?
দুজনকেই ভালো লাগবে এটা, বৌদিকেও ভালো লাগবে, কাকিমাও তো এরকম কালার বেশি ভালোবাসে, সিলেট কালারের,
এই দাঁড়াও,
ভালো লাগছে না শাড়িটা?
খুব সুন্দর লাগবে, খুব সুন্দর।
আমি তোমার থেকে ছোট।
সব শাড়ি কালারগুলি বেশি ভালো লাগে।
কিন্তু এই শাড়িটা আমি কিনেছি তোমার জন্য।
অনেক ছোট তুমি আমার এখানে পড়ো।
কেন আমার জন্য কেন?
পছন্দ হয়েছে কি সেটা বলো।
হ্যাঁ পছন্দ হয়েছে, আমার জন্য কেন? আমি তো ফটোর গিফট পেয়ে গেছি।
আমাকে আমাকে আমার একটা বন্ধু বলছিল জানো তো বৌদি, যে এই তোর ওই বন্ধু বন্ধুর বউ ওরা কি শাড়ির ব্যবসা করে? আমি কেন? ওরা প্রচুর শাড়ি কেনে,
আর সবসময় তোর বউকে দেয়।
ওরা ভাবছে শাড়ির ব্যবসা করে। হ্যাঁ
শাড়িটা তোমার পছন্দ হয়েছে তো?
দারুণ,
এলোপ্লেন মারলো, এলোপ্লেন
তোমার জন্য আমি লালের মধ্যে নিলাম,
আদা প্রদীপ তোমার এটা বলছি।
প্যান্ট পরে নিয়েছে রে কিয়ান।
দুর্গাপুজো অষ্টমীতে পরতে পারবে এটা।
দারুণ
এ বাবা লুঙ্গি করেছে,
কি করছে দেখো।
ও আনন্দতে এরকম করছি জানো তো বৌদি।
এ বদমাশি করছে, আর ভিডিও করতেই দেবে না আর কি।
এই তো, এইটা হচ্ছে পুষ্পার জন্য। এই শাড়িটা ভালো লাগছে না?
দারুণ দারুণ পছন্দ হয়েছে আমার, দারুণ পরে দারুণ,
এইটা তোমার জন্য নিয়েছি।
ফুটবল খেলবে কি?
খুব সুন্দর।
আমরা রাতে ওর ঘুম হবে না।
কেন কেন কেন?
হ্যাঁ, মেয়েরা শাড়ি পরে রাতে ঘুমায় না তো, খালি তিরিশ বার আমাকে বলে এটা ওইটা ওই রকম ডিজাইন, ওটা ওই রকম ডিজাইন, কখন পরবে কি পরবে সব চিন্তা হবে।
হ্যাঁ মা বলে বাবাকে রাত্রেবেলায়।
এটা আমি পুজোতেই পরবো,
এটা অষ্টমীতে পরলে ভালো লাগবে।
খুব সুন্দর।
একটু কাছে নিয়ে এসে দেখায়।
না আমাকে এরকম বৌদি শাড়ি দেয়, সবাই ভিডিওতে দেখে তো, দিয়ে আমাকে অনেক অনেক না মানে এ বলে
এটা সুন্দর শাড়ি, আমার তো খুব ভালো লেগেছে।
আমি আর বললাম না কি বলে।
আঁচলটা তো আরোই ভালো লেগেছে।
এই নজর যেন না লাগে বাবু, দারুণ
ওই ওটা ছিঁড়ে দিয়েছে প্যাকেট, তুমি এটার মধ্যে নিয়ে নাও।
নজর নজর is real.
ঠিক আছে, পরে bar.
এই দেখো বৌদি, তোমাকে দেখাচ্ছিলাম আমার এই স্টুডেন্টটা all over India ninety six.
ইন্ডিয়া।
বলছি ওখানে সব কিছু টপ কোয়ালিটির।
দেখবে
বা বৌদি প্যান্টটা খুব সুন্দর দেখো,
আমি এই প্যান্ট দেখে নিলাম, আমার না ইলাস্টিক দেওয়া প্যান্ট পরতে অসুবিধা হচ্ছে, তার জন্য এই যে
কি গো কি গো?
হ্যাঁ
দড়ি দেওয়া প্যান্ট সামনেটা আর কি, এই জন্য এরকম প্যান্ট দেখে নিলাম।
জল কিন। কি পাকা হয়েছে কিয়ান।
কি করছে, কি করলাম?
কিছু করেনি, কিছু করেনি।
আরেকটু আগুন খেয়ে নি।
বদমাইশি।
স্কুলে শিখছিস তুই এইসব? হ্যাঁ, এটা পড়ে যাবে।
আগে যে ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওরই এটা পরের পার্ট। তো সকালবেলায় দেখালাম যে বাজারে যাচ্ছি, তারপরে আর আমার কিচ্ছু শ্যুট করা হয়নি। আর তো একবারে সেই কেনাকাটা করে আবার সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, একটু রেস্টুরেন্টে খেতে গেছিলাম। তারপরে এসে দেখো সবাই মিলে এখানে বসেছি শপিংগুলো দেখতে। তো প্রদীপকে বললাম একটু ভিডিও করে দাও, তো আমি ভাবলাম ঠিক আছে চল এডিট করতে গিয়ে দেখছি কীরকম হাফ ছাড়া লাগছে। সকালবেলা একটুখানি শ্যুট করেছি, আবার রাত্রেবেলা বলছি তাহলে দুটো আলাদা আলাদা পার্টি ছেড়ে দিই, তো সেই জন্য এরমভাবে আর কি দিলাম। আর তো এই রাত্রেবেলায় সবাই মিলে বসে একটুখানি এগুলো দেখছিলাম আমরা কেনাকাটা যেগুলো করেছি। আর সবাই মিলে একসঙ্গে দেখতে কিন্তু খুব ভালো লাগে দেখবে। আর বিশেষ করে তো এই কেনাকাটা আর কি, নতুন জামা কাপড় যখনই কিনি না কেন, সেটা পুজোর কেনাকাটাই হোক আর যাই হোক না কেন। আর পুজো তো চলেই আসছে, আর এই বছর পুজোর বাজার আমি করবো না বলছি, কারণ সাধে প্রচুর শাড়ি পেয়েছি, সেগুলোই সব কবে পরা হবে তার কোনো ঠিক নেই। আর এখন যেহেতু মানে শরীরের পরিস্থিতি অন্যরকম, তো এখন সেরমভাবে তো শাড়ি পরা হচ্ছে না, তবু এমন কিছু অনুষ্ঠান থাকে যেখানে শাড়ি না পরে গেলে দেখবে ভালোও লাগে না, তো সেখানে একটু একটু পরতেই হচ্ছে। তো মোটামুটি এখনও চার পাঁচ মাস পর থেকে আমি স্বাভাবিকভাবে আবার শাড়ি টাড়ি পরতে পারবো অনুষ্ঠান হলে, তো সেই জন্য পুজোতে এবার কী পরিস্থিতিতে থাকবো জানি না, তো সেই জন্য আর কি পুজোর কেনাকাটার প্রতি সেরকম নেশা নেই। তবু ওই যে শাড়ির দোকানে গেলে না, শাড়ি দেখলে না একদম সামলাতে পারি না নিজেকে, মনে হয় নিয়ে নিই না, পরে তো পরবো, তো সেইভাবেই আর কি নিয়ে নেওয়া। গেছিলাম পুষ্পার জন্য শাড়ি কিনতে, আর Anniversary র গিফটটা ওর পাওনা ছিল, ওকে দেওয়া হয়নি, তো সেটাই কিনতে গেছিলাম। কিনতে গিয়ে নিজের জন্যও কিনে নিয়েছি, ওর জন্যও কিনে নিয়েছি। কোন শাড়িটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে। ভিডিওটা চলো এখানে শেষ করছি, টাটা।